নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি নিয়ে এসেছি এমন এক ফুলকপির একটি রেসিপি যেটা বানাতে খুবই সহজ আর খুব কম মশলা দিয়ে চটপট বানিয়ে নেওয়া যায়। আর বন্ধুরা, এটা খেতে ভীষণই সুস্বাদু আর ভাত রুটি সবার সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যখনই নতুন রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, এবার রেসিপিটা চটপট শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তার মধ্যে এবার আমি সাদা তেল গরম করতে দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো তেলটাকে আমি গরম করে নিলাম, ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে লাগিয়েও নিলাম। এবার এখানে আমি ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা আগে থেকেই আমি ভাপিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে বন্ধুরা সেই জন্য। তো ফুলকপিটা ভাপিয়ে জলটা ফেলে এবার আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। খুবই সহজ রেসিপি। আর বন্ধুরা, এই রেসিপিটাতে খুব বেশি মশলাও লাগে না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা দেখুন, সঙ্গে থাকুন বন্ধুরা। অল্প একটু নুন দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো খুব বেশি ভাজবো না, এপিট এপিট করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। খুব বেশি মশলাও লাগে না আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যায়। একটু অন্যরকম, সাধারণত আমরা পোস্ত, আলু পোস্ত, ফুলকপি পোস্ত খাই, সেরকম কিন্তু নয়, এটা একটু অন্যরকম। পোস্ত দিলেও এর স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম, ভীষণই ভালো হয় খেতে। ফুলকপিগুলোকে আমি তুলে নিলাম। ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও আমি এক চামচের মতো সাদা তেল দিলাম, খুব বেশি তেলও লাগে না। তো এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। ভাত রুটি সবার সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগে। এবার এখানে আমি আলু নিয়েছি, আর নতুন আলু বন্ধুরা, সেই জন্য একটু ভাপিয়ে নিয়েছি হালকা করে, সেদ্ধ নয়, হালকা ভাপিয়ে নিয়েছি। আর নতুন আলু সেদ্ধ হতে একটু সময়ও লাগে। এবার আলুগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি নতুন রেসিপি যখন আপলোড করব তার নোটিফিকেশান যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল ভালোবাসেন তাহলে এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা আমি কাঁচা লঙ্কা বাটা দেবো সেই জন্য আর দিলাম না। একটু সামান্য কুসুম গরম জল দিলাম যাতে এই হলুদ লঙ্কাটা পুড়ে না যায়। এবার একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এবার ওই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো দিয়ে আলুর সাথে ভালো করে এটাকে মিলিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা ফুলকপির গায়ে এই আলু লঙ্কা হলুদটা মশলাটা যেন লেগে যায়।
এবার এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, এটা দিয়ে দিলাম। পোস্তটা একটু বেশি করে দিলে খেতে ভালো হবে, তবে আপনাদের পরিমাণ মতোই দেবেন। এবার আমি ফুলকপির সাথে আলুর সাথে ভালো করে পোস্তটাকে ভালো করে মাখিয়ে নেবো, যাতে প্রত্যেকটা আলু ফুলকপির গায়ে পোস্তটা ভালোভাবে লেগে যায় আর একটু পোস্তটা হালকা ভাজা ভাজাও যেন হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে, নাহলে কাঁচা পোস্তর একটা গন্ধও ছাড়বে। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর আগেও বন্ধুরা ফুলকপির বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নুনটা দিয়েও ভালো করে মিলিয়ে নিচ্ছি। এই রেসিপিটাও খুবই সহজ আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, যেটা আগে বললাম আপনাদের। এবার ভালো করে এটাকে মেলানো হয়ে গেছে মশলার সাথে, নাহলে একটা কাঁচা গন্ধও ছাড়ে, কাঁচা হলুদ লঙ্কার একটা গন্ধ ছাড়ে, ভালো লাগে না। সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম অল্প জল দিয়ে। এবার আবারও আমি কুসুম গরম জল দিয়ে দিলাম, কাঁচা জল নয়, কারণ ফুলকপিটা আলুটা তো সেদ্ধ নয়, হালকা ভাপানো আছে, সেই জন্য এটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার 5 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তো 5-7 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। এবার ঢাকাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা মিডিয়ামে করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি, আর এটা একটু মাখো মাখো হবে। দেখুন কপিটাও বেশ সেদ্ধ হয়ে গেছে, বেশি গলে গেলে কপিটা ভালো লাগবে না, একদম ঘ্যাঁট হয়ে যাবে। এবার এখানে যে বিশেষ উপকরণ টক দই, দইটাকে ভালো করে জল ঝরিয়ে ভালো করে সুন্দর করে ফেটিয়ে তারপর এর মধ্যে দিতে হবে। জল শুদ্ধ দেবেন না বন্ধুরা, তাহলে রেসিপির টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে, জল ভ্যাসকা হয়ে যায়। এটাকে সুন্দর করে ক্রিমের মতো ফেটিয়ে তারপর এর মধ্যে দিতে হবে। আর এই টক দইটা দেওয়ার পর দেখুন কালারটাও কিন্তু একদম সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে, খেতেও খুবই ভালো লাগে, একটু অন্যরকম স্বাদ। সাধারণত যেমন আলু পোস্ত ফুলকপি পোস্ত খাই সেরকম কিন্তু নয়, এটা একটু অন্যরকম। আপনারা বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে মেখে ভীষণই টেস্ট হয়। সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, যেহেতু টক দই দেওয়া আছে সেই জন্য স্বাদ ব্যালেন্সের জন্য অল্প চিনি দিতেই হবে। তা আপনারা যদি গ্রেভি খান এরকম নামাতে পারেন, নাহলে কিন্তু একটু মাখো মাখো শুকনো শুকনোই বেশি ভালো লাগে খেতে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু শুকিয়েও যায়, খুবই ভালো লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। এবার আমি এটাকে নামিয়ে নেবো। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করব গরম গরম ভাতের সাথে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।